আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, গত পর্বে বলেছিলাম আমি আপনাদের ওগুলো ডিটেলস জানাবো কিভাবে কাজ করে, কোনটা কি কাজ। এই যে আমাদের মূল অংশ কম্প্রেসর, এটা সাধারণত মানুষের হার্টের মতো কাজ করে। হার্ট যেভাবে, আমি ডাক্তার না, যতটুকু জানি আর কি ততটুকুই বলছি। হার্ট আমাদের কি করতেছে, পাম্প করতেছে, সারা দেহে রক্তটা সঞ্চালন করে দিতেছে, একদিকে টানতেছে, পাম্প করতেছে, আবার ছেড়ে দিতেছে। ঠিক এই কম্প্রেসর একই কাজ, একই কাজ। বলেছিলাম যে তিনটা লাইন আছে, টার্মিনাল বলেছিলাম বা লাইন যেটা বলি আমরা। এই কম্প্রেসরের একটা কাজ হলো কি, সাকশন করা, একটা লাইন সাকশন লাইন, একটা ডিসচার্জ লাইন এবং চার্জিং লাইন। চার্জিং লাইন আমরা কি করি, গ্যাস প্রবেশ করাই। এই কম্প্রেসরের সাকশন কি করে, সাকশন মানে শোষণ করা, শোষণ করা, একদিকে শোষণ করা, আরেকদিকে কি করে, কম্প্রেশন করে উচ্চ তাপ এবং চাপে বের করে দেয়।
শোষণ করে,
কোন লাইন দেয়? ডিসচার্জ লাইন দেয়। তাহলে আমরা কয়টা লাইন পাইলাম একটা কম্প্রেসরে?
তিনটা।
তিনটা লাইন, একটা সাকশন, ডিসচার্জ এবং চার্জিং। তাহলে আমরা কিভাবে বুঝবো যে একটা কম্প্রেসর সাকশন কোনটা, চার্জিং কোনটা এবং ডিসচার্জ কোনটা? এটা আমরা বন্ধ অবস্থা শনাক্ত করতে পারবো এবং রানিং অবস্থা শনাক্ত করতে পারবো। বন্ধ অবস্থায় আমরা কিভাবে শনাক্ত করব? এই যে আমরা তিনটা টার্মিনাল বা লাইন পাইলাম, এটার মধ্যে যে দুটা লাইন মোটা, ওইটা দুটা লাইন যে কোনো একটাই আমরা সাকশন এবং চার্জিং হিসেবে বানিয়ে নিতে পারবো। কিন্তু ডিসচার্জ সবসময় কি থাকে, চিকন থাকে। আর ওইটা দিয়ে কি করা হয়, গ্যাসটা কি করে নির্গত করা বা বাইরে যায়, গ্যাস যায় পাতার যেটাই যায়, প্রেসার থাকবে এটার মধ্যে। আর সাকশনে কি থাকবো, শোষণ থাকবো, টানবো ভিতরের দিকে। তাহলে তিনটা লাইন আমরা চিনা লাগবো। এটা এমনি বন্ধ অবস্থায় এমনি চিনার উপায় হলো কি, একটা লাইনের তিনটা লাইনের মধ্যে যে লাইন তিনটার মধ্যে দুটা মোটা থাকবো, ওই দুটা লাইনে আমি সাকশন এবং চার্জিং বানিয়ে নিতে পারবো যে কোনো। কিন্তু এখানে কথা হলো একটা কোম্পানি যে নির্দেশনা দিচ্ছে, সাকশন যে সাইড দিচ্ছে ওইটা আমরা কি করবো, সাকশন হিসাবে ব্যবহার করবো। ডিসচার্জ তো দেওয়াই আছে আলাদা, এক সাইডে থাকে বা দুই সাইডে যেখানে থাকবে, চার্জিং এবং ডিসচার্জ এক জায়গায় থাকতে পারে, সাকশন এবং ডিসচার্জ এক সাইডে থাকতে পারে, ভিন্ন থাকতে পারে, এক একটা এক এক ধরনের করে বানায় লোক, যেটাই থাকুক, যে জায়গায় থাকুক না কেন, আমাদের সাকশন এবং ডিসচার্জ এবং চার্জিং চিনা লাগবে আর কি, চিনা কাজ করতে হবে। তাহলে একটা কম্প্রেশনের কাজ হলো সাকশন, কম্প্রেশন, ডিসচার্জ। সাকশনটা কি শোষণ করা, টানা। ডিসচার্জ মানে বের করা। কম্প্রেশন কি সংকোচন করা, সংকোচন মানে অত্যধিক চাপ দিয়া এবং তাপে পরিণত করে কি করা, উৎপন্ন করা, তাপ এবং চাপ উৎপন্ন করা হলো কম্প্রেসরের ভিতরের কাজ। আর এগুলো বাইরে করে সাকশনের মধ্যে টানে এবং ডিসচার্জের মাধ্যমে কি করে, বের করে দেয়। তাহলে একটা কম্প্রেসরের তিনটা কাজ, সাকশন, ডিসচার্জ, কম্প্রেশন, এই তিনটা, এটা মনে রাখবা। আর এটা কিভাবে সংযুক্ত করা লাগে, এখানে আমি এই ডায়াগ্রামটা দিয়ে রাখছি। এটা হলো মেকানিক্যাল ডায়াগ্রাম। তাহলে আমাদের সাকশন লাইনের সাথে থাকবো ইভাপোরেটর, ভিতরে যে কি করি আমরা ঠান্ডা যে অনুভব করি, ওই লাইনটা সাকশনের সাথে কি থাকবে, সংযুক্ত থাকবে। সাকশন হইয়া এটা কি ইভাপোরেটরে গেছে। আর ডিসচার্জটা হলো কন্ডেন্সার যে সাথে থাকে, কন্ডেন্সারের শুরুর মাথা থাকবো কম্প্রেসার ডিসচার্জ লাইনের সাথে, আর শেষের মাথা থাকবো এই যে ফিল্টার, ফিল্টার থেকে এই ক্যাপিলারি হইয়া তারপরে কি করছে, ইভাপোরেটর ঢুকছে। এই জিনিসটা আমাদের খেয়াল রাখা লাগবে। ঠিক এইভাবেই থাকে ফ্রিজের ভিতরে। সাজানো গুছানো লাগে। বোঝানোর সাথে এর চেয়ে ভালো করার মতো কোনো অপশন নাই আমার কাছে। যতটুকু এখানে দেখাইতেছি, এটুকুর মধ্যে আমাদের কি করতে হবে, বুঝতে হবে। তাহলে সাকশনটা থাকে আমার ইভাপোরেটরের সাথে সংযুক্ত, শেষের মাথাটা সাকশনের এই ইভাপোরেটর ক্যাপিলারির সাথে সংযুক্ত, আর ক্যাপিলারির আরেক মাথা থাকে কি ফিল্টারের সাথে সংযুক্ত। এই ফিল্টারের যে মাথাটা থাকবো, এটা হলো কন্ডেন্সারের শেষের মাথা, এবং কন্ডেন্সারের শুরুর মাথা থাকবে কম্প্রেসার ডিসচার্জের সাথে। ঠিক আছে, বোঝা গেল? প্রশ্ন, এই প্রশ্ন? এখানে প্রশ্ন যদি থাকে, যদি কোনোটাই বুঝতে যদি সমস্যা হয়, একবার না 10 বার বলে দেবো, কোনো সমস্যা নাই। আমি চাই ছাত্র একজন থাকো, দুইজন থাকো, 10 জন থাকো, শত থাকো, কোনো সমস্যা নেই, কিন্তু সবার বুঝতে হবে জিনিসটা। মূল জিনিস এটাই। না বুঝা শুধু বলা যাবে না যে হ্যাঁ বুঝছি। আমার টার্গেট কিন্তু কোয়ান্টিটি না, কোয়ালিটি। যা দুইজন, একজন, তিনজন যাই থাকো, কোয়ালিটি মূলক ছাত্র বাইর হওয়া লাগবে। জানি এইখান থেকে বাইর হইয়ার সাথে সাথে কাজটা করতে পারে, টাকা জানি উপার্জন করে। আমাদের জ্ঞান অর্জন করার মূল লক্ষ্য একটাই কিন্তু বর্তমানে, আগে ভিন্ন ছিল, যে এখানকার জ্ঞান অর্জনের মূল লক্ষ্য একটা টাকা। তাহলে এখান থেকে যে বাইরে হয়ে যে টাকাটা উপার্জন করতে পারো, ঠিক ওইভাবে শেখা লাগবে। যদি কোনো আর এখানে বুঝতে ভুল থাকে, আমি বলবো, তুমি জিজ্ঞাসা করবো, আমি বলে দেবো। ঠিক আছে? তাহলে পরবর্তীতে আসতেছে এই কম্প্রেসরটা চলে কি দিয়া, এটা অটোমেশন চালাইতে গেলে কি কি লাগবে, ওগুলো নিয়ে আসবো আস্তে আস্তে ইনশাল্লাহ। ওটা আগামী ভিডিওতে ইনশাল্লাহ পাওয়া যাবে। সে পর্যন্ত সাথে থাকেন বন্ধুরা, ইনশাল্লাহ আগামী পর্ব আবার আসতেছি আপনাদের সাথে।